এখন আবার দাম বেশি তো,
কাঁচামরিচের আরো দাম বেশি।
কাঁচামরিচ 1 টাকা কিলো ওয়ালে
আজকে দুপুরবেলা রান্না করা হচ্ছে ডিম, আর হচ্ছে এই এখন কে কি খান তা জানি না, কিন্তু ধুমে দিয়ে কচু দিয়ে ডিম দিয়ে রান্না করব। আর এখানে যে ব্লেন্ডার করা হয়েছে সব মশলা, এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। অলরেডি আমার রান্না বান্না সব কাম কাজ শেষ, আপনাদের সঙ্গে ইয়া করতে পারি নাই। আর এই যে খাইতে বসে পড়েছি আজকে, মনে বলতেছি ছেলেকে বলছি তুমি পরে খাও, আমি এক খাই। না না ওইও খাইছে, আর আমি যে খাইতে বসেছি এখন।
ভয়েস দিয়ে শোনা যাবে।
এটি হচ্ছে আগে মিক্সার করতে হবে। এখন হচ্ছে, আর এরমভাবে ঘি কোনোদিন বানাইনি, দেখা যাক তো হয় নাকি। আর আপনারাও দেখতে পাবেন। ভালোভাবে তো সেটই হয় না, এবার হয়েছে। এরকমভাবে কোনোদিনই ঘি আমরা বানাইনি। তে আজকে হচ্ছে মানে অল্প দুধ দিয়ে দেখতেছি যে আসলে হয় নাকি। এই ব্লেন্ডার ইয়া করা, এই যে এইটুকু হচ্ছে ইয়া মাখন, এটুক এক পোয়া দুধে ধরেন কতখানি হবে, মানে দেখলাম যে মানে হয় নাকি এই জন্যে যে হলে এখন দেখা যাচ্ছে 1-1.5 কেজি দুধ নিয়ে মানে ইয়া করতে হবে। এটুক মাখন না?
মাখন, এটিতে ঘি হবে।
এটুকা দিয়ে এখন ঘি হবে মাখন কয়েক ফোঁটা।
ইয়া না, একটা একটা করে রাখবে।